রাম নারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রাম নারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব আলোচনা শুরু করছি। সপ্তাশি কোটি মানুষ কেন ফাঁকের মধ্যে পড়ে আছে? তারা কেন জাগছে না? কেন তাদের জাগাতে পারছে না? এই জনসমুদ্রের জোয়ার বন্যার মতো ভাসিয়ে দিতে পারে দেশ। কেন হচ্ছে না একথা মুখে মুখে বলে অনেকে। দরদের কথা আছে অনেক, দরদি নাই। যেদিকে চাইবে সেদিকেই দরদের কথা, সেটা আর কিছুই নয়, বেশিরভাগই মাছের চার ফেলানোর মতো, অর্থাৎ আধার। মাছ ধরে যারা সময় মতো চার ফেলে ফেলে, অর্থাৎ মাছের খাদ্য বা আধার দিয়ে দিয়ে মাছগুলিকে কাছে নিয়ে আসে। মাছগুলি আধারের গন্ধে চারিদিক থেকে ছুটে আসে। তারা মনে করে আমাদের কি বন্ধু, আমাদের খাদ্য দিচ্ছে। তারা আনন্দে নৃত্য করতে থাকে। কিন্তু কিছুক্ষণ পরেই দেখা গেল খাবার দেওয়া তো দূরের কথা, চারিদিকে জাল ফেলে সব আটকে ফেলেছে, মাছগুলিকেই খাবার ব্যবস্থা করেছে। আমাদেরও ঠিক একই অবস্থা। দর্দিদের দরদের কথার চালে পড়ে আজ আমরা নিঃস্ব, রিক্ত। যার যা কিছু ছিল তাও সব শেষ করে আমরা বেকুবের মতো ছুটে চলেছি আশায় ভরসায়, কিন্তু আশা আর মিটল না। আমরা শূন্যই রইলাম, কি এক অভিসন্ধির কবলে পড়ে রইলাম। এই কবল থেকে আর উঠতে পারলাম না। এই কবলই হলো কবর, আর কিছু নয়। আজ এই কথাগুলি কেন বললাম? দুঃখে, ব্যথায়, বেদনায়, অন্তর্জ্বালায় এই কথাগুলি বলতে বাধ্য হলাম। আগেই বলেছি, ভারতবর্ষে সপ্তাশি কোটি মানুষের মনোবল ও বাহুবল কী না করতে পারে, কিন্তু তারা সব অসহায়ের মতো আর্তনাদ করছে, অন্তর্জ্বালায় চলছে। তাদের প্রেরণা দেবার মতো, ভরসা দেবার মতো কেউ নেই, তাদের পাশে দাঁড়াবার মতো কেউ নেই। কে এদের অনুপ্রাণিত করবে? এই সব জনদরদিদের মধ্যে তেমন কাউকেই প্রায় খুঁজে পাওয়া যাচ্ছে না। এখানে অধিকাংশ ক্ষেত্রে যে মামুলি ধর্ম চলছে, বর্তমান সমাজে প্রচলিত তথাকথিত সংস্কারগত যে ধর্ম চলছে, এ দিয়ে তো দরিদ্রতা ঘুচাতে পারছে না, সমস্যার সমাধানও করতে পারছে না। কত আর ঢেকে রাখবে? ক্ষুধার্ত অসহায় মানুষদের কাছে সংস্কারগত ধর্মের কিছু গল্প কাহিনী, এটাই হলো একমাত্র সম্বলের বাণী। বর্গির ভয়ে দেখিয়ে শিশুদের যেমন ঘুম পাড়িয়ে দেওয়া হতো, সোনা ঘুমোলো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে। শিশুদের এই ঘুম পাড়ানো বাণীর মতো কিছু বাণী দিয়ে আমাদের দেশের অধিকাংশ ধর্মভীরু মানুষদের ঘুম পাড়িয়ে রাখা হয়েছে। এইসব শোষিত, নির্যাতিত, নিপীড়িত, দরিদ্র, অসহায়, ক্ষুধার্ত মানুষদের সম্বলের বাণী কী? অনেকে আবার ক্ষুধার জ্বালায় অস্থির হয়ে চুরি, ডাকাতি, ছিনতাইয়ের দিকে চলে যায়, তাও যাতে না যায় তার জন্যই বলা হয়েছে, হরিবোল হরিবোল, হরি সব হরণ করে নিয়ে যায়। এই কথা বলো, বুঝতে পেরেছ? এই হরিবোল হরিবোলই হলো অসহায়, ক্ষুধার্ত, শোষিত, নির্যাতিত মানুষদের ডুগডুগির মতো একমাত্র সম্বলের বাণী। তাদের এইভাবে বোঝানো হয়, দরিদ্রতা হলো পাপ কাটানোর একমাত্র উপায়। এতে পাপ কাটছে। ক্ষুধার যন্ত্রণার যে অস্থির হয়ে পড়েছ, নানা জ্বালায় যন্ত্রণায় যে ভুগছ, হরি এইভাবেই সব পাপ হরণ করে নিচ্ছেন। কতদূর নির্মম এই শোষক গোষ্ঠী, তাদের কী রকম বুদ্ধি যে মরতে চলেছিস মর, উ আ করিস না, জ্বালায় যন্ত্রণায় ভুগছিস ভোগ, উ আ করবি না, চিৎকার করবি না, হরিবোল বল, হরি হরণ করে নিয়ে যাচ্ছেন এই কথাই বল। হরি এই কথাই বলেন, আমি সব হরণ করে নিয়ে যাচ্ছি। বেশিরভাগ শোষক গোষ্ঠী এই রকম চাল দিয়ে দিয়ে সবাইকে আটকিয়ে রেখেছে। আর যেন তেন প্রকারেণ ঢালাও ব্যবসা, চমৎকার ব্যবসা চালিয়ে যাচ্ছে সকলের ওপরে টেক্কা মেরে। এদিকে দেশের অধিকাংশ মানুষের খাওয়া তো জোটেই না, আরও যাতে অভাব বাড়ে, দরিদ্রতা বাড়ে, তার জন্য দান করতে বলছে। তথাকথিত ধর্মের নামে শোষককুল বলছে, তোমরা দান করো, হরিকে দান করো, তিনি তুষ্ট হয়ে তোমাদের পাপ মুক্ত করবেন। সহজ সরল জনগণ ভক্তির আতিশয্যে যার যেটুকু সামর্থ্য দান করে দিয়েছে। ভিটে মাটি ঘটি বাটি সব দান করে ফেলেছে হরির নামে। পরিণামে সব কঙ্কালসার। আজ ভারতের বুকে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে অসহায়দের আর্তনাদ আর যন্ত্রণা, কিন্তু আজও হয়নি তার সমাধান। সমাধান করতে হলে এমন একজন ব্যক্তিত্বের প্রয়োজন যে ভেতরের নাড়িভুঁড়ি যা কিছু আছে সব খুলে দেখিয়ে দিতে পারবে। তথাকথিত ধর্মের নামে অসহায় মানুষদের শোষণ করে এই নরক যাতনা সৃষ্টি যে করছে, এটা সম্পূর্ণ অভিসন্ধিমূলক এবং উদ্দেশ্য প্রণোদিত। তাছাড়া দুঃখ কষ্ট ভোগ করার রাস্তাটিকেই তারা যে বলেছে সুরাস্তা, এই সুরাস্তার ফল কিন্তু কেউই ভোগ করতে পারল না। বেশিরভাগই অদৃশ্য আর ভাগ্য, ইহকাল আর পরকালের নামে চালিয়ে যাচ্ছে। সাধারণ মানুষেরা যখনই দুরবস্থায় পড়ে এই কথাটি বলে, ভাগ্যে ছিল অদৃষ্টে ছিল, ভোগ করতেই হবে ইত্যাদি। এই কথাগুলি বলতে বলতে আর শুনতে শুনতে বেশিরভাগ ব্যক্তির মজ্জায় মজ্জায় এমন মিশে গেছে যে ভারতবর্ষের অধিকাংশ ব্যক্তিই এই পথের পথিক যাত্রী। কিন্তু কোনো প্রতিকার তো হচ্ছে না। আজ এই অসহায়দের পিছনে কে দাঁড়িয়েছে? কারা দাঁড়াচ্ছে? সে ব্যক্তি কোথায়? সেই দরদ কোথায়? খুঁজে বের করতে হবে সেই দরদিদের। যেদিন ভারতবর্ষের সপ্তাশি কোটি মানুষ মাথা তুলে সোজা হয়ে দাঁড়াবে, একশো চুয়াত্তর কোটি চক্ষু ফুটে উঠবে, সেদিন বোঝা যাবে ভারতের সুদিন আসন্ন। ভারতের এই দুর্দিন আজকের নয়, কয়েক হাজার বছর ধরে দুর্দিন কুড়াতে কুড়াতে সবাই এসে আজ এখানে পৌঁছেছে। আমার বাপ ঠাকুরদা থেকে শুরু করে ঊর্ধ্বতন চোদ্দ পুরুষ পর্যন্ত এই দুর্ভোগের যাতনায় অস্থির হয়ে জীবন শেষ করেছে। বহু দুঃখ ভোগ করে তাদের জীবন অবসানের পথে চলে গেছে। প্রায় সকলের পূর্বপুরুষেরাই এই যাতনা ভোগ করে আসছে। সেই যাতনার সমাধান এখনও হয়নি, এখনও কেউ সমাধান করতে পারেনি। আমি দল বুঝি না, সম্প্রদায় বুঝি না, এখানকার ধর্ম বুঝি না। আমি চাই প্রত্যক্ষ সংগ্রাম, প্রত্যক্ষ বিষয় বস্তুর ভেতর দিয়ে খুঁজে পেতে চাই আসল বস্তু। আসল তত্ত্ব কোথায়? কে দেবে তার সন্ধান? কিভাবে সমাজকে তৈরি করতে হয়, মধুময় করতে হয়, শোষণকারী মজুতদারদের, ধর্ম ব্যবসায়ীদের শায়েস্তা করতে হয়, তার ব্যবস্থা চাই। শয়তানের বিনাশ অনিবার্য, আর দেরি করা চলে না। নানাভাবে নানা কথায় ভারতবাসীকে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে। ভারতের জনগণ এত বছর ঘুমিয়েছিল, এবার ঘুম ভাঙছে, আর উপায় নাই। চাই জনচেতনা আর জনজাগরণ। প্রকৃত প্রস্তাবে দেশের সাধারণ মানুষ যেদিন বুঝতে পারবে যে ছলচাতুরি আর মিথ্যা প্রবঞ্চনার জালে তাদের জড়িয়ে রাখা হয়েছে এবং ওই মিথ্যার বেড়াজাল ভেঙে যেদিন তারা বের হয়ে আসতে পারবে, সেদিনই হবে প্রতিকার। জনগণ মাথা চাড়া দিয়ে উঠলে এক মুহূর্তেই সব পরিষ্কার। ছোটবেলা শুনেছি চৌকিদাররা বলতো রাত্রে, বস্তিওয়ালা খবরদার জাগো জাগো। এবার বস্তিওয়ালারা জাগছে, জনগণের ঘুম ভাঙছে। আজকের পরিস্থিতিতে বলিষ্ঠ নেতৃত্বের প্রয়োজন। ভারতবর্ষের হাল কে ধরবে? যার ভেতরে থাকবে প্রেম, ভালোবাসা এবং সময়োপযোগী ব্যবস্থা গ্রহণের দূরদর্শিতা, তিনিই হবেন প্রকৃত নেতা। সেই নেতা কোথায়? আগেই বলেছি, ভিস্তিওয়ালা জলদান করে সামান্য কিছু জায়গায়, কিন্তু বৃষ্টি যখন হয় অজস্র বারিবিন্দু একত্রিত হয়ে প্রবল বর্ষণ করে, তখন কি না করতে পারে? দেশের এমতাবস্থায় আমরা সবাই একত্রিত হয়ে কি না করতে পারি? খুচরো খুচরো কাজ যারা করছে, দু একটি ক্ষেত্রে আত্মবলিদান করছে, এটা ওই ভিস্তিওয়ালার জলদানের মতো, প্রয়োজনের তুলনায় তেমন কোনো উপকারেই লাগছে না। কিন্তু সপ্তাশি কোটি মানুষ প্রত্যেকেই যদি বিন্দু আকারে ব্যাপকভাবে ঐক্যবদ্ধ হয়, তবে বিশাল কাজের সফলতা অনিবার্য। প্রকৃতির সেই মহান দৃষ্টান্ত আমাদের চোখের সামনে। ভিস্তি দিয়ে জল দাও, আর যেভাবেই জল আসুক, ওপর থেকে জল না পড়লে বাঁচার কোনো উপায় নাই। মহাকাশে মহাশূন্যে সূর্যের আলো, মেঘের গর্জন, বাতাস, বৃষ্টি কী সুন্দর ব্যাপকভাবে রয়েছে। এগুলো যদি আমাদের আওতার মাঝে থাকতো, মহাবিপদে পড়তে হতো। আমাদের সৌভাগ্য যে এই আকাশ, বাতাস, জল, আলো, মাটি আমাদের হাতের নাগালের বাইরে আছে। আমাদের দেহ মন এই পঞ্চভূত থেকেই তৈরি, তবে আমাদের জ্ঞান, বুদ্ধি, বিচার সেরকমভাবে ব্যাপক হয় না কেন? মন তো সবসময় ঘুরে বেড়াচ্ছে, তবে বাতাসের মতো, জলের মতো, আলোর মতো ব্যাপক কেন হয় না? বলতে পারো, বাতাসে কি ধুলা ওড়ে না? তবে ধুলা যেমন ওড়ে, বৃষ্টিতে তেমনি পড়ে। আবার রৌদ্রের প্রখরতায়, ব্যাপকতায় সমস্ত জীবাণু ধ্বংস করে দেয়। যত ক্ষতিকারক জীবাণু আছে, আলো, তেজ তাদের ধ্বংস করে। আমাদের মাঝে সেই আলো রয়েছে, তেজ রয়েছে, ব্যাপকতা রয়েছে, বাতাস, জল, মাটি সব রয়েছে। আমরা কেন সেই সুরটি নিতে পারছি না? সেই ব্যাপকতার সুরে সুরময় হয়ে কেন চলতে পারছি না? কারা এই সর্বনাশটা করেছে? আমাদের এই ক্ষতির পথটা ধরিয়ে দিয়েছে কারা? ব্যাপকতার পথে না নিয়ে আমাদের ক্ষতির পথে, সংকীর্ণতার পথে নিয়ে গেছে কেন? আমরা কেন সংকীর্ণ হয়ে গেলাম? সংকীর্ণতার পথ দিয়ে কেন চলতে শুরু করেছি? এই সংকীর্ণতার বেড়াজাল ভেঙে মুক্ত আকাশে বিরাজ করতে হবে। পিঞ্জরের পাখিকে মুক্ত আকাশে বিচরণ করতে দেখাই আমাদের মহান কাজ। সবাই মুক্ত আকাশে বিরাজ করুক, সবাই মুক্ত কণ্ঠে বলুক, আমাদের দেশ, আমাদের মাটি, আমাদের জল, আমাদের আকাশ, আমাদের বাতাস, আমাদের সূর্য। অন্তরের অন্তঃস্থল থেকে যেন এই কথাগুলির স্ফুরণ হয়। যার এমন হবে, সেই হবে সত্যিকারের দেশ সেবক, সেই হবে প্রকৃত দেশকর্মী। সেই কর্মীরই আজ প্রয়োজন। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নয়ন রাম। প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।